আমি এমন কাদা কাঁদছি রে উন্মত্তদের জন্য এসার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত আমি আমার মালিকের কাছে তোদের জন্য উন্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদছিলাম আমার এত চোখের পানি তোর দিল গলাইতে পারলো না আমি তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে রক্তে আমি বুকে দুই পেটে দুইটা পাথর বাঁসি খুদার কষ্টে আমি উহুদের দੰদাম শহীদ করা রক্তে উহুদের ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার ঘরের চুলায় তিন মাস রান্নার জন্য কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই আমার এত চোখের পানি এত রক্ত এত খুদার কষ্ট কিছুই তোর মন গলাইতে পারলো না তোরে সেজদা দিতে পারলো না এটা আমার সামনে কি আনলা আমি এই এই সুপারি এই আমল নামা নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াব আমি কেমনে বলবো আমার মালিকের কাছে আমি কি সুপারিশ করবো আমি কেমনে বলবো এটা আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা বল ভাই আমার তুমি বলো তুমি বলো এত বিপুল পরিমাণ মুসলমান আমরা বিরানব্বই পার্সেন্টের চাইতে বেশি মুসলমান আমরা অথচ তারপরেও ইস্কনের উগ্র হিন্দু সন্ত্রাসীরা আমার মুসলমান ভাইয়ের জবাই করে ফেলছে রক্ত লাল করে ফেলছে জমিন এতটা সাহস এই জমিনে কেমনে হলো আমাদের ইমান কোথায় আমাদের হিম্মত কোথায় আমাদের আওয়াজ কোথায় এই জন্য দোস্ত আমার ছেলেরা এই বন্ধুর কথা মনে রাখো আর যদি কোনোদিন বলতে নাও পারি আজ বললাম যদি সুযোগ না পাই তো একবারই বললাম ফিলিস্তিনের মুসলমান আজীবন রক্ত দিবে তুমি আজীবন মোবাইল টিপবা এটা কোনো জীবনের শেষ কথা না রোহিঙ্গা মুসলমান আজীবন কষ্ট পাবে আর তুমি জীবন ভর শুধু মোবাইল টিভ এই রঙের ঘুরি উড়াইবা না প্রিয় ভাইয়া এমনটা নাও হতে পারে ফিলিস্তিন যদি জমিনের উপরে তো বাংলাদেশও জমিনের উপরে নাকি বাংলাদেশ আসমানে পৃথিবীর এক প্রান্তে মুসলমান নির্যাতিত হলে পৃথিবীর এক প্রান্তে মুসলমানের রক্ত লাল হলে আরেক প্রান্ত আমরা নিরাপদ থাকি কেন আমরা নিরাপদ আছি কিভাবে ভাইয়া, কিসের উপরে ভর আশ্বাস দিল তোমাদের এই অব্যাহত গুনা নারী ছবি এই অশোক আড্ডা এই মোবাইলের দিন রাতের এই আসক্তি এক ওয়াক্ত নামাজ না পড়া কখনো ফজরের নামাজ না পড়া এটা তোমাদেরকে আগামী দিনে স্বস্তিতে থাকতে দিবে নিরাপদে জমিনে থাকতে দিবে এই গ্যারান্টি কে দিল বন্ধু যুবক বলো ভাইয়া কিশোর বলো তরুণ ছেলে বলো যদি পারতাম তোমার বুকে জড়াইয়া ধরে কতক্ষণ কাঁদতাম যে কেন নামাজ পড়ো না কেন আল্লাহরে সেজদা দাও না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার কথা হলো আমরা চিল্লাইয়া যাই যে কয়দিন হায়াত আছে সুযোগ আছে বলেই যাই আল্লাহর কথা বলেই যাই আল্লাহ তালা আমাদের প্রত্যেকের উপরে দয়া করে ছেলেরা ফিরতে শিখো রসুল্লাহ সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াবে আপনারা যারা মৌলানা ইয়াহিয়া বলতেছিল আপনাদেরকে মৌলানা বহুত দরদ করে বলছিল এতক্ষণ দাড়ি কাটাই চেহারা নিয়া কিভাবে দাঁড়াবেন ষাট বছরের বৃদ্ধ বাবা বিড়ি সিগারেটের এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়া প্রিয় নবী সাল্লাহ সাল্লামের সামনে কেমনে দাঁড়াবেন চল্লিশ বছরের সুদের টাকা নিয়া নবীর সামনে কেমনে দাঁড়াবেন তিরিশ বছরের লাগাতার টেলিভিশন চলছে যেই ঘরে আপনারা ফ্যামিলির সদস্যরা নবীজির সামনে কেমনে দাঁড়াবেন পঁচিশ বছর ধরে চল্লিশ বছর ধরে যে বা যে বোন কোনোদিন পর্দা করে নাই

হাতে নিয়ুত করো বা ইনশাআল্লাহ हिम्मत করো পারবা ইনশাআল্লাহ তুমি পারবা তুমি যুবক পারবা ইনশাআল্লাহ নওজোয়ান তুমি পারবা ইনশাআল্লাহ তুমি সেজদা দিলে আল্লাহর আরশkai পাউবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমার আওয়াজে তোমার হুংকারে তোমার